দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার।
কত কত কত?
কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি ষাঁড় গরু দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আছে আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা করা যাচ্ছে।
কি অবস্থা বলেন তো আজকে? দেখে শুনে কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ
এইটা দাম দর চলতেছে না?
এ ভাই দেবে
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
মন চাই মানে ওকে ভাড়া কথা বলে হবে আটষট্টি। কত নেবে দেখছে বল? আটষট্টি করে এটা ছাপান্ন দেবো,
তোমার কত? আটষট্টি দাম। কত কত বলছেন?
ছাপান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার। কত চাইছে উনি? কত চাইছে?
আটষট্টি চাই, চাইবে অঙ্কে।
আটষট্টি চাইবেই। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
ভাঙির কথা কর। অল্প না ভাঙি। ওরে পাটি হিসাবের পাটি তুমি মার। ওরে পাটি।
আমি তো তোমার নাম কই শোনেন, এই এই কাহিনী কিসে করেন না, আয়োগ চেনেন না আপনি?
হ্যাঁ আমি শুনছি। না না
না ভাই।
কত?
তাই
ষাট। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
কত? পঁয়ত্রিশ। চল্লিশ দিবি? কত?
কত বলছেন? কত?
পঁয়তাল্লিশ ভাঙতে বলছি।
পঁয়তাল্লিশ ভাঙতে বলছে।
ও ছাপান্ন চাই।
ছাপ্পান্ন চাই। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
কত এটা? ইন্ডিয়ানটা কত?
ইন্ডিয়ান
পাঁচপান্ন। কে বিয়াল্লিশ করে দিলে হবে না? সাড়ে আটচল্লিশ টাকা, বিয়াল্লিশ দেবো।
বিয়াল্লিশ।
দাদা
কত বলছেন? কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। কত চাইছে উনি? কত?
আটচল্লিশ চাই।
আটচল্লিশ চাই।
কত মামা কত? পঁয়ষট্টি। কে অত কে? পঞ্চাশ করে দিলে হবে? পাঁচপান্ন করো না মামা, পঞ্চাশ দেবো। দেবা? দেখছি
শাহীওয়াল
পঞ্চাশ।
পঞ্চাশ,
একান্ন করো না, এটা পঞ্চাশ দেবো। বেচাও
পঞ্চাশ।
তো। এই কত দামটা? তিপ্পান্ন। চল্লিশ ভেঙে বেচবি? চল্লিশ ভেঙে বেচবি?
কত বলছেন? কত কত চাইছে উনি?
চল্লিশ ভেঙে বলছি। পাঁচচল্লিশ।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা চার মাস হবে, চার পাঁচ মাস।
চার পাঁচ মাস হবে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি,
কত কত? বেচা চল্লিশ ভাঙে বেচবি? কত হলে বেচবি? এই এনে কত তেতাল্লিশ, ও কত পঞ্চাশ। চোরা করু নাকি?
বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা। কি সমস্যা নাকি?
তা কেনা করে
আর দাগ একটু করে না?
দিবি ভাঙে দিবি?
কত কত বলছেন? কত কত চাইছে উনি?
চল্লিশ ভেঙে তেতাল্লিশ।
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত সাদত ভাই?
অনেক কটা হয়েছে।
চলেন একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন আর শাহাদত ভাই। তাহলে শাহাদত ভাই কয়টা হইলো?
হ্যাঁ, এই ভাইয়ের জন্য চারটা, আর একজনটা দুটা হয়েছে অলরেডি, আরো কিনতেছি।
হ্যাঁ, আরো কিনতেছেন।
হ্যাঁ,
আচ্ছা,
এখন খাইবে না, খাইছি না।
ভাইরা কি আসছে?
হ্যাঁ আইছে, আরো আগে আইছিল, আবার আইছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে।
আচ্ছা, মুন্সিগঞ্জ থেকে আসছে। শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি?
ফেসবুকের মাধ্যমে পাইছি,
ফেসবুকের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো শাহাদত ভাই?
ভালো আলহামদুলিল্লাহ, খুব ভালো।
লোক হিসাবে কেমন? ভালো, আপনার কথা মতো কাজ করছে।
জি,
আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি ইউটিউবে ফেসবুকে অনেকজন আছে, কেন আপনি শাহাদত ভাইকে বেছে নিলেন?
তার ভালো লাগছে, দেখেন না কত সুন্দর হাসি খুশি,
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, হাসি খুশি। যাই হোক, তো তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ভালো, ক্লিয়ার,
ভালো, ক্লিয়ার। আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে তো, আপনি সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাইরা আসছে মুন্সিগঞ্জ থেকে।
আচ্ছা, হ্যাঁ, এটা বর্ডারি, বর্ডারি শাহীওয়াল, বর্ডারি শাহীওয়াল গরু কালেকশন করছে শাহাদত ভাই।
হ্যাঁ, কোয়ালিটি পার্সেন্ট হাই পার্সেন্ট বর্ডারি গরু। হ্যাঁ, সাইওয়াল।
আচ্ছা, কত হইলো এটা শাহাদত ভাই?
এটা সত্তর হাজার পাঁচশো পাঁচশো।
চুয়াত্তর হাজার পাঁচশো। আচ্ছা, এই যে নাভিটাই,
হ্যাঁ, এর উপর নাবি নাই। আর এটা একশো ওয়াট, একশো ওয়াট পার্সেন্ট, আর গরু নাই বাংলাদেশে, তার গরু জন্ম হবে না এত ওয়াটের।
হ্যাঁ, একশো আট। আচ্ছা, আর গরু, আচ্ছা, এত আট বাংলাদেশের তো না, এটা তো ইন্ডিয়ান থেকে এসেছে।
না, ইন্ডিয়ান গরু
আচ্ছা, বেশ সুন্দর। এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
আছে, আমদানি আছে তো, একটু বর্ডারি গরু ঢুকতেছে।
এখন ঢুকতেছে কারণ কুয়াশা।
কুয়াশা।
আচ্ছা, একই দাম, একই জোড়া।
এইটা হয় একই দাম, এক জোড়া নিছি তো। হ্যাঁ
আচ্ছা, এই যে নাভি টাইপ,
হ্যাঁ, নাভি পাও চার বেগে নড়লে ঝোল কম্বল কোনো বেগে কমতি নেই।
হ্যাঁ, কোনো বাসায় কমতি নাই।
না,
বেশ সুন্দর গরুটি কালেকশন করছে। দুটোই তাহলে একই দাম, একই দাম।
হ্যাঁ,
আমরা দেখছিলাম একই দাম এই দুটি গরুর।
এই দুটো পার্সেন্ট কোয়ালিটি
ওরে ডাবল নাভি একেবারে।
কালার লাল, এই দুটো জোড়া নিচ্ছি।
হ্যাঁ, এ দুটাও জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, কানগুলাও বেশ সুন্দর,
কান নাভি কোনো বেগে কমতি নেই।
কোনো পাশে কমতি নাই।
না,
অসাধারণ। এগুলো বয়সটা আনুমানিক কত মাস হতে পারে? একটা সাত আট মাস হবে, সাত আট মাস বয়স হবে।
সাত আট মাস হবে। হ্যাঁ, সাত আট মাস বয়স হবে।
আচ্ছা, দেখছিলাম। তাহলে এই চারটি এক ভাইয়ের
হ্যাঁ হ্যাঁ, এই দুটোর দাম হলো এক লক্ষ বাইশ বাইশ।
এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ। কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই, এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এত চিপ রেটে আসলে কিভাবে পাইলেন একটু আমাদের?
এই গরুগুলো তো ওঠে না, সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ
আর আজকে বাইরের বাড়ি একটু কম ঢুকছে, শীতকাল।
হ্যাঁ,
আজকে তো আমাদের এদিকে তাও এক সপ্তাহ পর রোদের তাপ একটু উঠছে হালকা।
আচ্ছা আচ্ছা, হালকা,
সাত আট দিন থেকে কোনো সূর্যের মুখে খোলেনি, এই কারণে একটু বাজারটি একটু কম আছে, বাইরের পাড়ি কম আসতেছে তো এই কারণে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আচ্ছা যাই হোক, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যত করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।